আসসালামু আলাইকুম সকল সৌদি কুয়েত কাতার প্রবাসী ভাইরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। স্ক্রিনে আপনারা যে পেপারটি দেখতেছেন এটি হলো আমাদের মাছের কাট টোটাল পেপার। স্ক্রিনে আপনারা যে সকল প্রবাসী ভাই আপনারা আমার নতুন পুরাতন মেম্বার রয়েছেন, সাবস্ক্রাইবার রয়েছেন এবং ফেসবুক পেজ থেকে আপনারা যারা ভিডিওটি দেখবেন, আপনারা যারা ফলোয়ার রয়েছেন, স্ক্রিনে পেপারটি এটি হলো আমাদের মাছের কাট টোটাল পেপার। এই পেপারটি আপনারা সকলেই যারা যারা চিনেন আর আপনারা যারা যারা এই মাছের কাট টোটালের পেপারটি থেকে আপনারা কাট টোটাল ধরেন, আপনারা জানেন খুব সুন্দর একটি পেপার এবং এই পেপারটি সুন্দর কাজ করে। ষোলো নয় দুই হাজার চব্বিশ থ্রি আপ গেম মারে আমাদের ডাবল সিক্স টু। এখানে আমাদের দেখেন চারটি করে কাট টোটাল কিন্তু পাস করে আসে। আপনারা যেখানে মার্ক করা চারটি কাট টোটাল দেখতেছেন সিক্স জিরো ওয়ান ফোর, আমাদের এখানে থ্রি আপ গেম মারে ডাবল সিক্স টু ফোরের টোটাল, এখানে ফোরের টোটাল আমাদের কাট টোটাল মিস্টেক করে। এখানে বাকি তিনটি কিন্তু আমাদের সিক্স জিরো ওয়ান চমৎকার এবং সুন্দর পাশ করে। যে সকল প্রবাসী ভাই আপনারা আমার নতুন YouTube channel Thai lottery global এবং থাই লিটন টোটাল মাস্টার আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনারা যারা এখনও আমার Facebook page Thai Liton total master follow দেননি অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন। তারপর এখানে আমাদের তারিখ ছিল এক দশ দুই হাজার চব্বিশ, এক দশ দুই হাজার চব্বিশ আমাদের থ্রি আপ গেম মারে ডাবল সিক্স ফাইভ। আমাদের এখানে চারটি কার্ড টোটাল ছিল জিরো নাইন টু ফাইভ, দেখেন জিরো নাইন টু ফাইভ আমাদের এখানে চারটি কার্ড টোটাল ছিল। আমাদের সেভেনের টোটালে গেম মারে সেভেনের টোটাল ডাবল সিক্স ফাইভ চমৎকারভাবে কিন্তু আমাদের সেভেনের টোটাল পাস করে। এখানে চারটি কার্ড টোটাল নন মিস সুন্দর কাজ করে গেছে। জিরো নাইন টু ফাইভ আমাদের কার্ড টোটাল ছিল।
এখানে আমাদের ষোলো এগারো দুই হাজার চব্বিশ আমাদের থ্রি আপ গেম মারে ডাবল টু ওয়ান। আমাদের এখানে চারটি কার্ড টোটাল ছিল জিরো সিক্স টু থ্রি। আমাদের এখানে কার্ড টোটাল ছিল জিরো সিক্স টু থ্রি। এখানেও কিন্তু আমাদের এখানে আমাদের ফাইভের টোটালে গেম মারে, ফাইভের টোটালে গেম মারে। এখানে কিন্তু আমাদের চারটি কার্ড টোটাল নন মিস সুন্দর কাজ করে। আমাদের double two one three up game মারে ফাইভের টোটাল এবং এখানে চারটি card total zero six two three, চমৎকার কাজ করে ভাই। তারপর এখানে আমাদের তারিখ ছিল এক বারো দুই হাজার চব্বিশ। এক বারো দুই হাজার চব্বিশে আমাদের এখানে থ্রি আপ গেম মারে eight four three, eight four three. আমাদের এখানে দেখেন রিপিট টোটালে কিন্তু গেম মারে। আমাদের চারটি কার্ড টোটাল ছিল নাইন ফোর এইট জিরো। আমাদের এখানে eight four three three up game মারে। আমাদের এখানে চারটি কার্ড টোটাল ছিল নাইন ফোর এইট জিরো। আমাদের এখানে কার্ড টোটাল চমৎকার এবং নন মিস সুন্দর কাজ করে এখানে নাইন ফোর এইট জিরো। আমাদের থ্রি আপ গেম মারে এইট ফোর থ্রি, সুন্দর কাজ করে গেছে ভাই। আমাদের যে খেলা হবে ষোলো বারো দুই হাজার চব্বিশ, সে খেলার জন্য আমি আবারও এই চারটি মাছের কার্ড টোটালের পেপারটি ওপেন করে দিব। আপনাদের ক্যালকুলেশন এবং ব্যক্তিগত হিসাবে যদি দেখেন যে না এই মাছের কার্ড টোটালের সঙ্গে আপনাদের কার্ড টোটালগুলো মিলে গেছে, তাহলে ভাই আপনারা ধরতে পারেন। আর যদি দেখেন যে না এই মাছের কার্ড টোটালের সঙ্গে যদি আপনাদের কোনো কার্ড টোটালের মিল নাই, যদি দেখেন যে এই মাছের কার্ড টোটাল থেকে কোনো টোটাল হয়ে যায়, তাহলে ভাই আপনারা ধরে খেলতে পারেন। তারপর আমাদের এখানে এক এগারো দুই হাজার চব্বিশ আমাদের থ্রি আপ গেম মারে জিরো ডাবল ফোর। আমাদের থ্রি আপ গেম মারে জিরো ডাবল ফোর। আমাদের কার্ড টোটাল ছিল এখানে জিরো নাইন টু ফাইভ। আমাদের এখানে কার্ড টোটাল ছিল মাছের জিরো নাইন টু ফাইভ। আমাদের চমৎকার এবং সুন্দরভাবে এখানে কিন্তু ভাই কার্ড টোটাল চারটি পাস করে থ্রি আপ গেম মারে আমাদের জিরো ডাবল ফোর। যে সকল প্রবাসী ভাই আপনারা দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই আপনারা ভিডিওটি দেখবেন এবং ফলো করবেন, আপনারা অবশ্যই এই ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আপনারা এই ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সকল প্রাণপ্রিয় প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। তারপর আমাদের এখানে তারিখ ছিল ষোলো দশ দুই হাজার চব্বিশ, ষোলো দশ দুই হাজার চব্বিশ আমাদের থ্রি আপ গেম মারে নাইন সিক্স টু। আমাদের থ্রি আপ গেম মারে নাইন সিক্স টু। এখানে আমাদের চারটি কার্ড টোটাল ছিল zero sorry seven three six two. আমাদের এখানে চার চারটি কার্ড টোটাল নন মিস এবং চমৎকার সুন্দরভাবে এই চার চারটি মাছের কার্ড টোটাল পাশ করে ভাই। এখানে আমাদের কার্ড টোটাল ছিল সেভেন থ্রি সিক্স টু। আমাদের এখানে কিন্তু সেভেনের টোটালে গেম মারে, এখানে কিন্তু আমাদের সেভেনের টোটাল মিস্টেক করে। বাকি যে তিনটি কার্ড টোটাল ছিল থ্রি সিক্স টু, চমৎকার পাশ করে ভাই। এবং আমাদের খেলা হবে ষোলো বারো দুই হাজার চব্বিশ। সে খেলার জন্য আমি নেক্সট পেপারটি যে রয়েছে সেই পেপারটি আপনাদের মাঝে ওপেন করব। আপনারা যে যেখান থেকেই এই ভিডিওটি ফলো করবেন অবশ্যই আপনারা ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আমরা নেক্সট গেমের জন্য দেখব কি রয়েছে এই মাছের কার্ড টোটাল। অনেক ভাই আপনারা আমাকে বলছেন যে ভাই আপনি এখন ভিডিও দিচ্ছেন না, লাইভে আসতেছেন না, আপনি অসুস্থ কি না, কি সমস্যা? তো ভাই আমি একটু অসুস্থ বলতে কি ভাই, সেরকম একটা ভালো না ভাই, আপনারা সকলেই দোয়া করবেন ইনশাআল্লাহ। আপনাদের দোয়াই আল্লাহ তাআলা যেন সুস্থ করে দেন ইনশাআল্লাহ। নেক্সট খেলার জন্য ভালো কিছু formula tips, total down game, three up single digit, three up game, three up game সব কিছুই আপনাদের মাঝে আমি শো করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো নেক্সট গেমের জন্য আমরা যে মাছের কাট টোটালের পেপারটি দেখতে চেয়েছি আমরা এখন সেটা দেখব আমাদের কি রয়েছে নেক্সট গেমের জন্য। ষোলো বারো দুই হাজার চব্বিশ, ষোলো বারো দুই হাজার চব্বিশ আমাদের এখানে নেক্সট গেমে যে খেলা হবে সে খেলার জন্য আমাদের চার চারটি মাছের কাট টোটাল এখানে চলে আসছে রয়েছে। আমরা দেখব ফাইভ জিরো টু সেভেন, এখানে দেখেন ফাইভ জিরো টু সেভেন আমাদের নেক্সট গেমে যে খেলা হবে ষোলো বারো দুই হাজার চব্বিশের জন্য এখানে আমাদের মাছের কাট টোটাল রয়েছে ফাইভ জিরো টু সেভেন। আপনাদের ব্যক্তিগত ক্যালকুলেশন আগে দেখবেন, পরে অন্যের ক্যালকুলেশন। এখানে কিন্তু ভাই থাইল্যান্ড পেপার দিয়েছে, বলছে আপনারা পেপার দেখেন, পেপার বুঝেন, তারপর আপনারা ক্যালকুলেশন করেন। মাঝে মাঝে কিন্তু আপনারা পেপারগুলো ফলো করবেন, দেখবেন যে আমাদের পেপারগুলো মাঝে মাঝে মিস্টেক করে, ক্যালকুলেশন কিন্তু মিস্টেক করে না ভাই। তো এ কারণে আমি বলি আপনাদের নিজের ক্যালকুলেশনকে অবশ্যই আপনারা গুরুত্ব দেবেন, আপনাদের নিজের ক্যালকুলেশনটি হলো মেন। তো ভাই আপনারা এই ভিডিওটি সকল প্রাণপ্রিয় প্রবাসী এবং বন্ধু ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর ভাই এই চার চারটি কার্ড টোটাল আপনাদের হিসাবের সঙ্গে যদি মেলে তাহলে ভাই আপনারা অবশ্যই ধরে খেলবেন। আর যদি দেখেন যে না এখানে কোনো মিস্টেক করবে তাহলে ভাই আপনারা বাদ দিতে পারেন। তো ভাই আপনাদের ক্যালকুলেশনের সঙ্গে আগে মিলাবেন। আর ইনশাআল্লাহ আমি নেক্সট খেলার জন্য আপনাদের মাঝে থ্রি আপ টোটাল অনেক মিস্টেক করছি, ছয় ছয়বার মিস্টেক করে গেছে, আর না ইনশাআল্লাহ নেক্সট গেম থেকে আবারও চালু হবে যে আমাদের খেলা হবে ষোলো বারো দুই হাজার চব্বিশ থেকে ইনশাআল্লাহ আবারও থ্রি আপের total down game, three up game, down single digit, three up single digit সব কিছুই ফর্মুলা টিপসগুলো ওপেন ওপেন করে দিব। তো ভাই আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।